প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে জানাই ঈদ মোবারক। এটা হচ্ছে ঈদের ষষ্ঠ দিনের ঘটনা, আপনাদেরকে দেখাই। হাইওয়ের দুই প্রান্তে প্রচুর পরিমাণ পরিবহন রয়েছে, যে পরিবহনগুলো যানজটে পড়ে আছে। এই পাটুরিয়া ঘাটে যদি একটা ব্রিজ হয়ে যেত তাহলে সকলেরই সুবিধা হতো। যারা বিশেষ করে দক্ষিণ মাগুরা সিটির এলাকাগুলোতে থাকে, এই লাইন দিয়ে, ঝিনাইদহ লাইন দিয়ে, যশোরের লাইন থেকে সোজা পাটুরিয়া ঘাটে ব্রিজটা হলে ডিরেক্ট ঢাকাতে গাড়িগুলো প্রবেশ করতে পারতো খুব সহজেই। আর এই প্রচণ্ড রোদের ভিতর যদি আপনি আসেন তাহলে তো ভোগান্তির শেষ নেই। তাও যদি হয় আবার ঈদের সময়। ঈদের সময় প্রতিটা কাউন্টারে গেলাম ভাড়া ডাবল। তো ঈদের সময় কেন ভাড়া ডাবল দিতে হবে ভাই? এটা কি মগের মুল্লুক নাকি? গাড়ির মালিকরা কখনো এরকম ভাড়া ডাবল করার কথা বলে না। কিছু সিন্ডিকেট, কিছু ব্যবসায়ী, কিছু লোভী মানুষ এগুলো করে। প্রশাসনের লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে, তারপরেও কোনো কাজ করে না। আমি নিজে দেখেছি পাটুরিয়া ঘাট থেকে সেলফি গাড়িতে আসার সময় 200 টাকার ভাড়া তারা 300 টাকা, 350 টাকা, 250 টাকা করে নিচ্ছে। ভাই, জোর যার মুল্লুক তার। একদম পুলিশের সামনে, প্রশাসনের সামনে এই বিজনেসগুলো করছে, তারপরেও তারা কোনো প্রতিবাদ জানাচ্ছে না। এটার তীব্র নিন্দা জানাচ্ছি আমরা, কারণ আমরা সাধারণ পাবলিক, আমরা খেটে খাওয়া মানুষ। কারণ আমাদের থেকে আজকে বেশি নিচ্ছেন, এর একটা অংশ দিন শেষে তাদের পকেটেও ঢোকে। তা না হলে তাদের সামনে এরকম ভাড়া বেশি নেওয়ার যে অভিযোগ রয়েছে, সে অভিযোগটা মিথ্যা হয়ে যেতে পারে না। অনেক সময় হয় কি, ফেরি রেডি আছে তো গাড়ি রেডি নেই, কারণ পদ্মা সেতু হয়ে যাওয়াতে গাড়ির সংখ্যা কমে গেছে। এদিকে যাত্রীরা হয়রানির পর হয়রানি হচ্ছে, হয়রানির কোনো শেষ নেই। কারণ এত বড় একটা ফেরি পূর্ণ না হলে তো আর ছাড়বে না, তাই না? তারপরে হচ্ছিল ঈদের সময় গাড়ির থেকে মানুষের সংখ্যা বেশি হয়ে যাচ্ছে, যে কারণে গাড়ি ওঠার স্কোপটা খুবই কম। গাড়ি কম উঠছে, যাত্রী বেশি উঠছে, কারণ তাদের তো ঢাকা যেতেই হবে। যখন সাধারণ জনগণের কোনো উপায় থাকে না, তখন তাদের কিছু করার থাকে না। আপনারা পরিবহনে না যেয়ে পরিবহনকে বয়কট করুন, তাহলে দেখবেন যে সব সোজা হয়ে গেছে। কিছুদিন আগে দেখলেন না, গরুর মাংস, তারপর তরমুজ বয়কট করার পর এমনিতে দাম কমে গেল। ঈদের সময়ও পরিবহনগুলোকে বয়কট করে আপনারা যদি লোকাল গাড়িগুলোতে যার যার গন্তব্যে যান, দেখবেন এমনিতেই গাড়ির রেটগুলো কমিয়ে দিয়েছে, টিকিটের দামগুলো কমিয়ে দিয়েছে। কারণ এই ঈদের সময় আসলে এরা যত জুলুম, যত অত্যাচার সাধারণ পাবলিকের উপর শুরু করে দেয়। দর্শক, আপনাদের হয়তো একটু কষ্ট হবে লোকাল গাড়িতে যেতে, তারপরেও যদি লোকাল গাড়িতে আপনারা যান, তাহলে দেখবেন যে আপনাদের যেখানে 1000 টাকা লাগবে সেখানে আপনারা 700 টাকায় আপনার গন্তব্যে চলে গেছেন। হয়তো একটু ভোগান্তি বেশি হবে, কিন্তু ডাইরেক্ট লাইনে যে সমস্ত গাড়ি চলে ভাই, এ গাড়িগুলো আমার আপনার জন্য না রে ভাই। ঈদের সময় যে পরিমাণ ভাড়া নেয়, সেই পরিমাণ ভাড়া দিয়ে আমরা যে বোনাসটা পাই, সে বোনাসটা আমাদের পথেই রেখে যেতে হয় শুধু গাড়ি ভাড়া দিয়ে। কারণ আমাদের এই বোনাস যদি গাড়ি ভাড়া দিতে দিতেই যদি চলে যায়, তাহলে আমাদের তো বোনাসের কোনো দরকার নেই। কারণ সরকারকে এগুলোও দেখতে হবে, এগুলোও একটা লক্ষণীয় বিষয়। দিন শেষে তারা ঈদের ছুটিতে বাড়ি যাবে একটু আনন্দ করতে, একটু বিনোদন করতে, সন্তানের জন্য কিছু নিয়ে যাবে, কিছু কেনাকাটা করবে। সেই বোনাসের টাকাটা যদি গাড়ি ভাড়া দিতে দিতে যদি চলে যায়, তাহলে ভাই আমাদের শান্তি কোথায়, আমাদের সুখ কোথায়? আমরা তো সুখ শান্তি দেখি না। জনগণ তাদের নিজের অধিকারটা যদি হারিয়ে ফেলায়, তাহলে তো এই ম্যান পাওয়ারের কোনো প্রয়োজন নেই। এই এমপি মন্ত্রী দিয়ে আমাদের তো কোনো কিছু মানে কোনো কাজে আসবে না। কারণ যদি পকেটে টাকা না থাকে, যদি ক্ষুধার যন্ত্রণায় মানুষ মরে, তাহলে এমপি মন্ত্রী চেয়ারে বসে থাকে, তারা শশা খাবে, লাউ খাবে, বড় বড় মাছ খাবে, আর আমরা কি বানের জলে ভেসে এসেছি? সকল শক্তির উৎস কিন্তু জনগণ ভাই। জনগণ যদি একটু বেঁকা হয়, একটু তেড়া হয়, তাহলে আপনার আমার ক্ষমতা যেতে 1 মিনিটও সময় লাগবে না। আশা করি লিজেন্ডরা বুঝতে পারছেন আমি কি বলতে চাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।